কাছে আবদার করবে আল্লাহ বলবে রে ও জাহান নামে অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া দে বিচারটা শেষ করার পর এরপরে তোর কাছে গুণাগার গুলো পাঠাই দিল জাহান নাম থামতে রাজি না আল্লাহ তালা বলেন ও জাহান নামের শিকল দিয়া ধরে রাগ জাহান নামকে শিকল দিয়া বেঁধে রাগ সত্তর হাজার রহমতের টাকে ধরে রাখতে পারে না আমার নবী সিজদাইপুরি কদিন ও আল্লাহ জাহান্নামের বিরা ও আমার একটা উম্মত জানো জাহান্নাম জাহান্নামের নামের ভয় আমার নবী শেষ দায় পরে কান্না শুরু করবেন আল্লাহ বলেন নবী আপনি একটুও কাঁদবেন না আপনার উন্নতের জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদরতের হাতে একটু পানি দিয়া ফেরেস তাকে বলবে জাহান নামের গায়ে ছিটায় দাও আল্লাহর দ কুদরতের হাতের পানি জাহান গায়ে সিটায় দাও মাত্র জাহান নাম পেছন দিকে দৌড়াবে ফেরেশতারা তারা বলবেন ওরে মালি শিকল দিয়া যেই জাহান ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ বলবেন এটা তো কাউসারের পানিও

কারণে আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না আসামি আর কেউ আজকে আজকেই ময়দানে চোখের বাণিসের আল্লাহকে মায়া করে মালি আমি জাহান নামের আগুনে জ্বলতে পারব কেউ যদি একটা বেদ দিয়া বাড়ি দেয় সহ্য করতে পারি ডরে আল্লাহ গুণা নিয়ে কবরে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করবো রে মালি গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি না দোয়া নাও কান্নাওয়ালা দোয়া খালি ফিরুন চামে না ওরে কান্নাওয়ালা মানদা চোখের বালিশের আল্লাহর কাছে ক্ষমা চাও ও আল্লাহ কারো আল্লাহ তুমি কাউকে খালি ফিরায় দিও না জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দাও গুনা করে জীবনটাই নষ্ট করেছি আজকে তওবা করলাম আর গুনা করব না আর গুনার পথে যাবো না রে না বেপর দেয় চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলেমন আমাদের বিরোধিতা করব না আল্লাহ চোখ দিয়ে গুণা করব না হাত দিয়ে গুণা করব না জবান দিয়ে গুণা করব না পা দিয়ে গুণা করব না ও আল্লাহ কুদরতের নজর দিয়ে তাকা দেখে আপনার পাগলের দলেরা চোখের পানি ছেড়ে আপনার দরবারে তৌবা করে ক্ষমা চায় কি আপনার আপন বান্দা কেউ না মেহরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহর নবী বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহা করো তাতেও সব কান্নার বাহানা করো তাতেও সব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ গুণামুক্ত যেন কে দান করিলো মালি জীবনের গুনাহের পথে যাবো নারে আল্লাহ তওবার দরজায় আমাদের কবুল করে নাও ওয়াইজা সালকা ইবাদি عنি ফা ইন্নী কাদীব উজীবু দাওয়াত দাঈ ইজা দাআ فليستجيبوا لي وليؤمنوا بي